নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। যোগ্য শিক্ষকদের চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টের অর্ডারে। এই জায়গা থেকে রিভিউ পিটিশনের মাধ্যমে এবং রাস্তার আন্দোলনে কিভাবে যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি ফিরে আসবে সেটা নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন এবং বার্তা দিলেন চিন্ময়বাবু। শেষ পর্যন্ত শুনুন চিন্ময়বাবু কি বক্তব্য রাখলেন, আপনাদের চাকরি কিভাবে ফিরে আসবে।
আগামী 12 তারিখ বৃহস্পতিবার এসএসসি অফিসে সকলে মিলে আসুন, যোগ্যরা সকলে মিলে ঝাঁপিয়ে পড়ুন। আমাদের মূল লড়াই কোর্টে, আইনি লড়াই সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা আমরাও জানি। কিন্তু আইনি লড়াইয়ের পাশাপাশি আমাদের রাস্তার আন্দোলনটাও ভীষণভাবে জরুরি, কারণ রাস্তার আন্দোলন এবং আইনি লড়াই একসাথে পারে যোগ্যদের জন্য সুবিচার এনে দিতে। আমরা প্রত্যেকেই দেখছি যে নতুন একটা নোটিফিকেশন হয়েছে, সেই নোটিফিকেশনটার last date of application Supreme Court summer ভ্যাকেশনের পরে ওপেন হওয়ার ঠিক আগেই। তাহলে সেই জায়গায় একটা ষড়যন্ত্র নয় কি? এটাকে কি বাড়ানো যেত না? বা যতদিন না রিভিউ এর কোনো ফলাফল আসছে ততদিন অ্যাপ্লিকেশনটাকে কি স্টপ রাখা যেত না? আমরা প্রত্যেকেই এসএসসি অফিসে 3 থেকে 4টে মূল দাবি নিয়ে যাব। 1 নম্বর, যে রিভিউ এর কোনো ফলাফল না দেখে অ্যাপ্লিকেশন করানো যাবে না। আনটেন্টেড সার্টিফাইড লিস্ট, যেটা 15,403 জন সুপ্রিম কোর্টের রায়ে টেন্টেড না হওয়ার কারণে স্কুলে ফিরতে পেরেছে 31শে ডিসেম্বর অবধি, সেই সার্টিফিকেশন আনটেন্টেড লিস্টের দরকার, এসএসসি কে এটা দিতেই হবে। সমস্ত ওএমআর সেগুলো প্রকাশ করতে হবে। সেই ওএমআর গুলো আমাদের, আমরা সকলেই জানি, ওই ওএমআর প্রকাশের মাধ্যমে রিপ্যানেলের জোরালো দাবি সুপ্রিম কোর্টে রাখতে হবে সরকার এবং এসএসসি কে। এবং সর্বোপরি রিভিউ এর মাধ্যমেই যারা যোগ্য চাকরিহারা তাদের পুনর্বহালের বন্দোবস্ত করতে হবে রাজ্য সরকার এবং এসএসসি কে। এই দাবিগুলো নিয়ে আপনারা সকলে আসুন এসএসসি অফিসে আগামীকাল 12 তারিখ বৃহস্পতিবার 12টা থেকে করুণাময়ী বাস স্ট্যান্ডের ওখান থেকে আমাদের মিছিল শুরু হবে এসএসসির উদ্দেশ্যে এবং সেখানেই অবস্থান। আমরা এই দাবিগুলো না মেটা অবধি ওখানেই অবস্থান করব। আবার বলে রাখি, আমাদের মূল দাবি রিভিউয়ের ফলাফল না দেখে অ্যাপ্লিকেশন করানো যাবে না, সার্টিফাইড আনটেন্টেড লিস্ট এসএসসি কে দিতে হবে, সমস্ত ওএমআর প্রকাশ করতে হবে এবং সেই ওএমআর এর রিএভ্যালুয়েশনের মাধ্যমে রিপ্যানেল করে যাতে যোগ্যদের চাকরি পুনর্বহাল করা যায় এবং যারা বঞ্চিত তাদেরকেও যাতে সমান অধিকার দেওয়া যায়, সেটা সুপ্রিম কোর্টের কাছে জোরালো দাবি রাখতে হবে এবং রিভিউয়ের মাধ্যমেই যোগ্যদের পুনর্বহালের ব্যবস্থা করতে হবে। যা যা তথ্য দরকার, যা যা দরকার সেটা প্রদান করতে হবে সুপ্রিম কোর্টে। এসএসসি এবং রাজ্য সরকারের এই মানসিকতা যেন থাকে এবং সমস্ত সুবন্দোবস্ত যেন তারা করে, যাতে করে যোগ্যদেরকে সমান অধিকার দেওয়া যায় এবং সুবিচার দেওয়া যায়। কারণ আজকে আমরা এই দুর্নীতির কারণেই, প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায়েই চাকরি হারাচ্ছি, যেখানে আমাদের কোনো দায় নেই, আমরা কোনো রকম দুর্নীতির সাথে জড়িত নই। এবং আমরা চাইব যোগ্যরা সুবিচার পাক, যোগ্যদের সাথে ন্যায় হোক এবং সাথে সাথে যারা বঞ্চিত, যারা সুযোগ পায়নি তাদেরকেও সমান সুযোগ দেওয়া হোক। আমরা সমস্ত দাবি নিয়ে সকলে মিলে আগামীকাল 12 তারিখ বৃহস্পতিবার এসএসসি অফিসে যাব। সকলে আসুন, সুযোগ খুব কমই পাবেন এরকম ভাবে যাওয়ার। একসাথে না থাকলে হার নিশ্চিত। এবং সেক্ষেত্রে সমস্ত পক্ষ যারা যোগ্যদের হয়ে লড়ছে, সেটা WBUTA হোক, SJM হোক, STEA হোক, রবিউল হোক, ফোরাম হোক বা আর যেই বা হোক, ABTA হোক বা যেই হোক, সকলে মিলে আমরা একসাথে লড়াই করব এবং আগামীকাল আমরা এসএসসি অভিযানে যাব। এবং পরবর্তীতে যে যোগ্যর যে দল যে কোনো জায়গায় অভিযান করবে, সকলে মিলে একসাথে আমরা এগোবো। কারণ একসাথে ইউনাইটেড থাকলেই আমাদের জয়ের পথটা সুগম হবে এবং দাবিগুলোর সাথে সহমত রেখে আমরা এই আন্দোলনে অগ্রসর হব। সকলে আসবেন এবং ঝাঁপিয়ে পড়ুন নিজের সাথে হওয়া অবিচার এবং অন্যায়ের বদলা নিতে এবং সাথে নিজেদের অধিকার রক্ষার্থে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা নতুন দিশা দেখাতে।